হাজার হাজার হাদিস, প্রত্যেকটা হাদিসের মধ্যে দুরূদ শরীফ পড়েছেন, সালাত ও সালাম পাঠ করেছে। এই মেয়েদের বরকতে আয়াল্লাহ তাআলা তারা যে এতগুলো হাদিস পড়ল, এতবার দুরূদ শরীফ পড়ল, সেগুলোকে সামনে নিয়ে আজকে আখিরি হাদিস পড়ে বুখারী শরীফ খতম করে দোয়া কবুল হয়। ওলামায়ে কেরাম বলেছেন, বুজুর্গানে দিন বলেছেন, এটা পরীক্ষিত। আমরা দোয়ার মোহতাজ, আমরা দোয়ার মোহতাজ, আমরা তোমার গোলাম, কদমে কদমে তোমার মুখাপেক্ষী। শ্বাস একটা বের হলে ভিতরে যাবে কিনা তোমার হুকুম ছাড়া, তোমার হুকুম ছাড়া শ্বাস বেরও হয় না, ভিতরে ঢোকে না। কখন মৃত্যু হয়ে যাবে বলতেই পারি না। নেক কতটুক আছে, কবরে চলবে কিনা তাও জানি না, হাসরের ময়দানে বেঁচে যাব কিনা তাও জানি না, জান্নাত হবে কিনা তাও জানি না। অনেক মুসিবত মাথার উপরে, অনেক রিস্ক মাথার উপরে, সামনে অনেক পথ পাড়ি দিয়ে জান্নাত পর্যন্ত যাওয়া। এই পথগুলো আমাদের সকলের জন্য সহজ করে দাও আল্লাহ, এই পথগুলো আমাদের জন্য সহজ করে দাও আল্লাহ। খতমে বুখারীর বরকতে আমাদের জিন্দিগির সগীরা কবিরা, জানা অজানা, হুশে বেহুশে, দিনে রাত্রে, অঙ্গে প্রত্যঙ্গের সব গুনাহ মাফ করে দাও আল্লাহ। তুমি তো মাফ করাকে পছন্দ করো, তুমি তো ক্ষমা চাইলে পছন্দ করো, আমরা সেই জন্যেই তোমার কাছে ক্ষমা চাই। গুনাহ আর আমাদের কি পরিমাণ হইছে, এর থেকে তো তোমার রহমত কত বেশি, তোমার দয়া কত বেশি। বান্দা গুনাহ করতে করতে আসমান জমিনের ফাঁক জায়গা যদি পূর্ণ করে ফেলে, এর চেয়েও তোমার রহমত অনেক বেশি। আমাদের গুনার দিকে তাকাইও না আল্লাহ, আমাদের গুনার দিকে তাকাইও না আল্লাহ। তোমার পেয়ারা হাবিবের উম্মত হিসাবে আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে ক্ষমাই করে দাও আল্লাহ। আমাদের আব্বা আম্মাকে মাফ করো, পাড়া প্রতিবেশীকে মাফ করো, আত্মীয় স্বজন নিজ হস্তে অনেককে কবরে রাখা হয়েছে, বাবা মাকেও কবরে রেখেছি আমরা অনেকে, কিন্তু এ পর্যন্ত জানতেই পারলাম না মাকে মাফ করছেন কিনা, এ পর্যন্ত জানতেই পারলাম না বাবাকে মাফ করেছেন কিনা। আল্লাহ আব্বাকে মাফ করে দাও, মাকে মাফ করে দাও, তাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করো আল্লাহ। যে মেয়েরা এই বছর আলেমা হলো, সবগুলোর জন্যে সামনের দিনগুলো সহজ করে দাও, তাদের দাম্পত্য সুখের করে দাও। যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আল্লাহ তোমার এই বান্দিগুলিকে তুমি হিফাজত করো, তাদের মাধ্যমে দুনিয়াতে নেক সন্তান দিয়ে ভরে দাও আল্লাহ। তামাম দেশে, তামাম পৃথিবীতে যত মেয়েরা দিন শিখতেছে, আয় আল্লাহ তাআলা এই মেয়েগুলোকে আয় আল্লাহ তাআলা তুমি তোমার রহমতের দৃষ্টির দ্বারা তাদের জিন্দিগি তুমি আসান ও সহজ করে দাও আল্লাহ।
যত ছেলেরা মেয়েরা মাদ্রাসায় পড়তেছে সকলকে কবুল ও মঞ্জুর করো। সামনে বেফাকের পরীক্ষা, এই তো মঙ্গলবার থেকে শুরু হবে বেফাকের পরীক্ষা। অনেক ছাত্ররা পরীক্ষা দিতেছে, অনেক আলেম ওলামাদের ছেলে, সাধারণ জনগণের ছেলে, এরা বোর্ডে পরীক্ষা দিবে। সকলকে তুমি কামিয়াব করো আল্লাহ। মাহেলা খাতুন মাদ্রাসাকে কবুল করো, এই মাদ্রাসাকে মঞ্জুর করো, মাদ্রাসার জরুরত গাইবি খাজানা থেকে পূরণ করো, মাদ্রাসার মোহতামিম সাহেবকে নেক হায়াত দান করো, নেক হায়াত দান করো। আশেপাশের যত মাদ্রাসা আছে, হাজিপাড়া, কাশীপুর, দেওভোগ, আল্লাহ আরও যত মাদ্রাসা আছে সবগুলো মাদ্রাসাকে কবুল করো। আমাদের দেশের উপর রহমত নাজিল করো। ষড়যন্ত্র থেকে তুমি মুসলমান ইসলামকে হিফাজত করো। সমস্ত রকমের ষড়যন্ত্র থেকে তুমি দ্বীনকে হিফাজত করো। আয় আল্লাহ তাআলা, মুসলমানদের সন্তান বিভিন্নভাবে ইসলাম থেকে দূরে সরে যায়, এই ইন্তজাম খুব জোরে সোরেই চলছে। জোরে সোরেই মুসলমানদের সন্তানদেরকে ইসলামের দুশ্মন বানাবার চেষ্টা করা হচ্ছে। আয় আল্লাহ তাআলা, ইহুদি নাসারাদের ষড়যন্ত্র থেকে এই দেশকে, দেশের সরকারকে, এই দেশের জনগণকে তুমি হিফাজত ফরমাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যারা হজে যায়নি হজে যাওয়ার ইন্তজাম করে দিও, যারা হজে যায়নি হজে যাওয়ার ইন্তজাম করে দিও। খতমে বুখারীর পরে দোয়া কবুল হয়। এখানে যতগুলো ভাই হাত উঠিয়েছেন, পর্দার আড়ালে যে মহিলারা হাত উত্তোলন করেছেন, সকলকে মক্কা মদিনার জিয়ারতের ইন্তজাম করে দিও আল্লাহ। যারা গিয়েছেন তাদেরকে আবারও যাওয়ার তৌফিক দিও মাবুদ। আয় আল্লাহ তাআলা, আর কত দরখাস্ত করব, কি দরকার আমাদের জন্যে তুমি জানো। যা কিছু দরকার আমাদেরকে সহজেই দিয়া দিও। যেগুলো আমাদের জন্য অমঙ্গল এগুলো থেকে আমাদেরকে হেফাজত করিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।